হ্যালো গাইস, আপনারা অনেকে জানেন যে শফিক ভাইরাল হওয়ার পর দিয়েই তার নামে অনেক অনমচলনা চলছে, আপনারা অনেকে জানেন। কিন্তু আসলে কি শফিক মরে আছে, অসুস্থ হয়েছে ভাইরাল হওয়ার থেকে, আপনারা অনেকে জানেন। শফিক কি আসলে মরেছে না বেঁচে আছে, তার নিজের মুখ দিয়ে শুনবেন আপনারা। শফিক যেটা ভাইরাল ভিডিও হলো একটা মেয়েকে নিয়ে, দেখুন, তারপর দিয়ে কিন্তু শফিকের ভিডিও অনেকে দেখে, অনেকে দেখোনি, ঠিক আছে। তারপরে তার বন্ধু হয়েছে, তার বন্ধু তার বন্ধুই সব করে রেখেছে শফিককে নিয়ে, ঠিক আছে। অন্য কিছু নেই, আমরা শফিকের ফ্যান ছিলুম, থাকবো অবশ্যই, ঠিক আছে। মানুষ ভুল একবারই করে, কিন্তু দুবার করে নি। শফিককে দেখেই বুঝতে পারছো, লোক একবারই ভুল করে, দুবার করে কোনো দিন? তাই বলছি শফিককে সবাই ক্ষমা করে দাও, কারণ তার আপনার আমাদের তাই এসে শফিক বড় হয়েছে, ঠিক আছে। তার এত অহংকার, সে নিজে বলছে, নিজের মুখ দিয়েই বলছে যে আমি আপনাদের তারই আমি এত বড় হয়েছি, ঠিক আছে। আপনারা না সাপোর্ট দিলে তাহলে ও এত বড় লাইনে আসতো নি, আর আসবেও নি, কোনো দিন আসবে না, ঠিক আছে। আপনারা আমাকে ক্ষমা করে দাও ছোটো ভাই হিসাবে, ঠিক আছে। তারপর দিয়ে শফিক ভিডিও ছাড়ছে, ভিডিও লাইক করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।